বিউটি পার্লারের কর্মীদের কুপ্রস্তাব দেওয়া এবং উত্ত্যক্ত করা সহ অপহরণের চেষ্টার অভিযোগ তৃণমূল পঞ্চায়েত সদস্যের ছেলের বিরুদ্ধে। স্থানীয় বাসিন্দারা অভিযুক্তকে ধরে নিয়ে গণধোলাই দেয় বলে অভিযোগ। ঘটনাটি উত্তর চব্বিশ পরগনার বাগদা থানা এলাকার। বিউটি পার্লারের ব্যানার থেকে ফোন নম্বর নিয়ে দীর্ঘদিন ধরে পার্লারের মালকিন এবং তার কর্মীদের উত্ত্যক্ত করা এবং বিভিন্নভাবে কুপ্রস্তাব দেওয়ার অভিযোগ উঠল তৃণমূলের পঞ্চায়েত সদস্যের ছেলের বিরুদ্ধে। অভিযুক্তের নাম মিঠুন বালা, তার মা মাধুরী বালা সেন্দ্রানী গ্রাম পঞ্চায়েতের মাগুরকোনা গ্রামের তৃণমূলের সদস্য। অভিযুক্তের নামে বাগদা থানায় অভিযোগ দায়ের করে নির্যাতিতা। ঘটনার তদন্ত শুরু করেছে বাগদা থানার পুলিশ। যদিও অভিযুক্তের মা অভিযোগ মানতে নারাজ।
একটু হেঁটে যান, আর একটু হেঁটে যান।
সন্ধে সাতটা নাগাদ আমি যা ওই পার্লারটা বন্ধ করে বাড়ির দিকে যাওয়ার উদ্দেশ্য করছিলাম, বিশেষ একটা কাজের জন্য এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম। কিন্তু ওই ছেলেটা দীর্ঘদিন ধরে আমাকে উত্তপ্ত করে, বিরক্ত করে। সেটা ওর যে ওই দিন ফোন দিয়েছিল যে আমাকে ও সে জোর করে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল এবং আমার শরীরে বিভিন্ন জায়গায় হাত দিয়েছে বা শ্লীলতাহানি করেছে এবং আমার শরীরে কেটেও দিয়েছে। তখন আমি বাঁচার জন্য চেষ্টা করি, গাড়িতে তোলার মুখ বেঁধে গামছা দিয়ে বেঁধে গাড়িতে তোলার চেষ্টা করে। আমি তখন বাঁচার জন্য চেষ্টা করি, চেঁচামেচি করি। তারপরে আমাদের এদিকে ক্লাবের ছেলেপেলে ওরা শুনতে পায়, তখন আমাকে এসে উদ্ধার করে। ওই আমার দোকানের যে বোর্ড আছে ওখানে নাম্বার আছে, সেই নাম্বারে আমাকে বিভিন্নভাবে ডিস্টার্ব করে। আমার ওখানে বিভিন্ন মেয়েরা আসে, তাদেরকে উত্ত্যক্ত করে এবং আমাকে বিভিন্নভাবে প্রলোভন দেখায় টাকার। ওর বিরুদ্ধে আমি অভিযোগ করেছি, কিন্তু থানার থেকে আমাকে কেসের যে মানে ইয়ে ইয়ে নাম্বারটা এখনও দেয়নি, বলেছে যে ইনকোয়ারি করে।
মানে বিদেশে পাঠানো মানে যে এটা নয় যে সে বিদেশে পাচার করবে। আমি যদি একটা মেয়েকে বিদেশে পাচার করি তাহলে প্রত্যেকটা বিষয়ে আমি আপনাকে বলবো যে কোনো বাড়ি একটা মেয়ে পাচার হয়েছে, তাহলে সেই বাড়ির মেয়েটাকে আমাকে দেখান যে এই বাড়ির মেয়েটা পাচার হয়েছে। এটা শুধুমাত্র আমি একটা কথা বলি, আমি বিদেশে পাঠানো কাজবাজ করি, প্লাস সঙ্গে আমার আমি একটা রাজনীতির সঙ্গে যুক্ত, আমি টিএমসি পার্টি করি। আমি সেই জায়গা থেকে ওরা বিজেপি পার্টি করে এবং ওদের সঙ্গে আমাদের এলাকার কিছু মানুষ গটাপে রয়েছে।
আমি টিএমসি পার্টি করি। আমার প্রতি যে আমাদের গ্রামে যে বিজেপিরা, তারা খুবভাবে এমনভাবে আমার সঙ্গে, আমি যখন ভোটে দাঁড়িয়েছিলাম তারাও আমার আমাকে হারানোর জন্য প্রচুর চেষ্টা করেছিল। এখন সারাক্ষণ আমার চেষ্টা করে আমাকে কোনভাবে বিপদে ফেলবে। আমি টিএমসি দল করি বলে এই গ্রামে আমি বহুবার জিতি, যার জন্য এদের ক্ষোভ আমাকে কোনভাবে বিপদে ফেলে।
চালায় সেই বিউটি পার্লারে গিয়ে যেসব মহিলারা আসেন বিউটি পার্লারে, কাস্টমার আছে, তাদেরকে উত্তপ্ত করে। তো সেখানে এবং ওখানে আমি যেটা শুনলাম পরে, কাকে কোন মহিলাকে সম্ভবত তুলেও নিয়ে যাচ্ছিল। তো এটা তৃণমূলের দ্বারাই সম্ভব। তৃণমূল আর কত নিচে নামতে পারে সেটা তো মানুষ দেখছে। কিন্তু এইটুকু বলবো যে অতি অবিলম্বে ওই ছেলেটাকে গ্রেপ্তার করতে হবে এবং তাকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে।